আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আপনারা সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের ছাত্রদের দফায় দফায় সংঘর্ষ, পুলিশ বিজিবি মোতায়েন, সাংবাদিক সহ আহত 7, সড়কে ইডেন ছাত্রীদের অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ ক্লাস পরীক্ষা স্থগিত, পুলিশের সাউন্ড গ্রেনেড ও টিয়ারসেল নিক্ষেপ। মধ্যরাতে নিউ মার্কেট এলাকা যেন রণক্ষেত্রে পরিণত হয়। সাত কলেজের অধ্যক্ষের সাথে ঢাবি উপাচার্যের বৈঠক আজ। সাত কলেজের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের আন্দোলনের অন্যতম সংগঠক আব্দুর রহমান বলেন, উপ উপাচার্য ঘটনাস্থলে এসে ক্ষমা না চাইলে তারা অবস্থান ছাড়বেন না। চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান নেওয়া এবতেদায়ী শিক্ষকদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া, এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। সেই সাথে তাদের উপর পুলিশের লাঠিচার্জ করতেও দেখা যায়। এতে এক নারীসহ 6 জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। যে কোনো পরিস্থিতিতে শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশে আগামী 90 দিনের জন্য মার্কিন সব বৈশ্বিক সহায়তা কর্মসূচি সাময়িকভাবে বন্ধ করলেও বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য সহযোগিতা অব্যাহত থাকবে। এজন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা ইস্যুতে এবছর ঢাকায় আন্তর্জাতিক সম্মেলন হবে, সহ আয়োজক থাকবে জাতিসংঘ। মার্কিন সহকারী পররাষ্ট্র মন্ত্রীর পদ থেকে ডোনাল্ড লু বিদায়। ফেডারেল সংস্থার 17 মহাপরিদর্শককে বরখাস্ত করলেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড লু দক্ষিণ এশিয়ার রাজনীতিতে, বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানের রাজনীতিতে ব্যাপক আলোচিত ছিলেন। তার বিরুদ্ধে আগে থেকে যে খবরটি জানা যাচ্ছে সেটি হচ্ছে যে বাইডেনের ডিপ স্টেট ষড়যন্ত্রের সাথে তিনিও যুক্ত আছেন বলে ধারণা করা হচ্ছে। নির্বাচন সংস্কার কমিশনের 3 সুপারিশে আপত্তি সিইসির। এসব সংস্কার বাস্তবায়ন হলে ইসির স্বাধীনতা খর্ব হবে। 3 সুপারিশগুলো হলো বিদায়ের পর ইসির বিষয়ে তদন্তভার সংসদীয় স্থায়ী কমিটির হাতে দেওয়া, সীমানা পুনর্নির্ধারণ, ভোটার তালিকা নিয়ে স্বতন্ত্র কর্তৃপক্ষ। দীর্ঘদিনের জঞ্জাল 5 মাসে দূর করা যায় না, একান্ত সাক্ষাৎকারে বলছিলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আরো বলেন, আমরা কাজ শুরু করেছি, আশা করছি আমরা শুরু করেছি, আমরা আশাবাদী বলেও তিনি জানান। বিএনপির নিরপেক্ষ সরকারের দাবি রাজনৈতিক বক্তব্য বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জন্মদিনে শুভাকাঙ্ক্ষী ও প্রিয়জনদের শুভেচ্ছায় সিক্ত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৭৮তম জন্মদিনে প্রত্যাশা, দেশ গণতন্ত্রের দিকে হাঁটবে, গণতন্ত্র ফিরে পাওয়ার কথা বলেন তিনি। নির্বাচন ছাড়া অন্য পথ খুঁজলে সন্দেহ বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। অর্থ বছরের ৬ মাস ঋণের প্রতিশ্রুতি কমেছে ৬৭%। জুলাই থেকে ডিসেম্বরে ছাড় হয়েছে ৩৫৩ কোটি ২৪ লাখ মার্কিন ডলার। ৬ মাসে পরিশোধ করতে হয়েছে ১৯৮ কোটি ১৭ লাখ মার্কিন ডলার। বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি এসেছে ২২৯ কোটি ডলার। গত বছর এই সময়ে এসেছিল ৬৯৮ কোটি মার্কিন ডলার। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে বলে বিশ্বাস করেন তিনি। তিনি আরও বলেন, আমি মনে করি আমরা গ্রিনল্যান্ড পেতে যাচ্ছি। দ্বীপটির ৫৭,০০০ বাসিন্দা আমাদের সঙ্গে থাকতে চান বলেও তিনি জানান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও হুঁশিয়ারি করে বলেছেন, তালেবান নেতাদের ধরতে বড় পুরস্কার ঘোষণা হতে পারে। তিনি বলেন, এতদিন যতজনের কথা শোনা গেছে তার চেয়েও বেশি মার্কিন নাগরিক তালেবানের হাতে জিম্মি আছে বলেও শোনা যায়। গাজায় জাতিগত নির্মূলের শঙ্কা। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগের অংশ হিসেবে গাজাবাসীকে মিশর ও জর্ডানে পাঠানোর পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। ইসরায়েলকে ২,০০০ পাউন্ডের বোমা দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের সাথে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো ধরনের পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।